আমাকে চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো। আমি অনেক অনুরোধ করে সাত দিন সময় চাইলাম, পরে দেখলাম আমাকে আরো চব্বিশ ঘন্টা সময় দেওয়া। আচ্ছা, আমার দল যা করছে, আমি চব্বিশ ঘন্টার মধ্যে যে উত্তরটা দিছি সেই উত্তরটা দয়া করে আপনারা দেখা নিয়ে। এই উত্তরটা দেওয়ার চল্লিশ মিনিটের মধ্যে আমি খবর পাইলাম আমাকে তিন মাসের জন্য দল থেকে সাসপেন্ড করা হয়েছে এবং আমার সমস্ত পদ, প্রাথমিক সদস্য পদ সাসপেন্ড করলে প্রাথমিক সদস্য পদ সাসপেন্ড করতে হয়, এটা আমার জানা ছিল না। আমার অন্যান্য পদ যেগুলো আছে এগুলো সাসপেন্ড করতে পারে, প্রাথমিক সদস্য পদ সাসপেন্ড করছে, এত আমি খুশি। আমার দল যে সিদ্ধান্ত নিচ্ছে, নিশ্চয়ই আমি ব্যক্তি, ব্যক্তির চেয়ে দল বড়, দল আমার চেয়ে বড়, সেই দল আমার ব্যাপারে যে সিদ্ধান্ত নিছে আমি খুশি, দলকে আমি ধন্যবাদ জানাই, আমার কোনো কথা নাই। কিন্তু আমি আজকে একটা কথা বলতে চাই আপনাদেরকে। আমি ফজলুর রহমান, আমার আটাত্তর বছর বয়স, আমি একজন মুক্তিযোদ্ধা। আমি জীবনে কোনোদিন এক পয়সা কারো কাছে চান্দা চাই নাই, কোনোদিন ধান্দাবাজি করি নাই। আমি জীবনের যৌবন লুকিয়ে লুকিয়ে পালিয়ে পালিয়ে কাটিয়ে কাটিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি। এরশাদ বিরোধী আন্দোলনে আমি প্রধান নেতা ছিলাম। আজকে আমি আমি সবচেয়ে বড়ভাবে বলতে চাই, এরশাদ বিরোধী আন্দোলনে উনিশশো বিরাশি, তিরাশি, চৌরাশি আমি প্রধান নেতা ছিলাম। পরবর্তী সময় আমার ছোট ভাইয়েরা আমান হাবিবেরা নেতৃত্ব দিয়ে, আরো নেতৃত্ব দিয়ে, কিন্তু দশ দফাটা যারা লিখেছিল সেই ছাত্র সমাজের আমি কিন্তু ছিলাম প্রধান ব্যক্তি। দশ দফা ছাত্র সংগ্রাম পরিষদের দশ দফা। সেই ফজলুর রহমান এত সংগ্রাম, এত আন্দোলন, এত কষ্ট, আমার বাড়ির সামনে গিয়া যেদিন, কথাটা খুব ক্লিয়ার, আমার বাড়ির সামনে গিয়া দশ আট দশটা ছেলে পেলে যেদিন কুৎসিত স্লোগান দিল আমার নামে, সারা পৃথিবী যেটা দেখলো, যাকে মব জাস্টিস বলা হয়, সেই দিন আমার দল আমার বিরুদ্ধে অ্যাকশন নিল এইসব কুৎসিত স্লোগানের বিরুদ্ধে। তা তো আমি খুশি। আমি আজকে আপনাদেরকে বলতে, কিন্তু আমার মুখ বন্ধ থাকবে না, আমার মুখের উপরে কিন্তু দল কোনো এম্বার্গো দেয় নাই। আমি শুধু বলতে চাই, আমি রাজনীতি করব এবং সঠিকভাবে রাজনীতি। অনেকে বলে আপনি কি অন্য কোনো দলে যাবেন? নো। আমি আবারও বললাম নো। এইটার আজকের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে যারা মনে করে ওই যে আমি প্রথম বলেছি যে আওয়ামী লীগের আ লেখতে আরো দশ বছর সময়, এগুলো কে বলেছে বাংলাদেশে? ফজলুর রহমানকে এক্সপেল করলে, ফজলুর রহমানকে মাইরে ফেললে, এই কথা বাংলাদেশে কে বলবে? এবং এটা যারা করেছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে বলতে চাই না, আমি সব, কিন্তু আমি আমার সঠিক কথাগুলো বলে যাব।
এবং মানুষ মুক্তভাবে যে কথাগুলো শুনতে চায় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ব্যাপারে, সেই কথাগুলি আমি একদম নিষ্কণ্টকভাবে নির্জলা সত্য কথাগুলো আমি বলে যাব আমার মতো করে। একজন পছন্দ করতে পারে, নাও করতে পারে। এক। দুই নম্বর হলো বাংলাদেশ কিভাবে বাঁচবে, বাঙালি জাতি অথবা বাংলাদেশি জাতি আমরা যাই বলি, এই কথাটার উপরে আমার কথা আছে। বিএনপি বিশ্বাস করে বাংলাদেশি জাতীয়তাবাদে, এটা সত্য। বিএনপি বিশ্বাস করে বাংলাদেশি জাতীয়তাবাদে, যেটা জিয়াউর রহমান সাহেব করে গেছে, এটা সত্য। এটা হলো রাষ্ট্র সত্তার সঙ্গে জড়িত জাতীয়তাবাদ। আর আমি যে বাঙালি জাতীয়তাবাদের কথাটা বারবার বলি, সেটা হলো নৃতাত্ত্বিক ভাষাভিত্তিক জাতীয়তাবাদ। কাজে দুইটার মধ্যে কোনো কন্ট্রাডিকশন নাই, এখানে বাঙালিও আছে, বাংলাদেশিও আছে। আমি সেই কারণে বলতেছি, এই বাংলাদেশি বাঙালি যতদিন জীবিত থাকবে, মুক্তিযুদ্ধ ততদিন বেঁচে থাকবে। যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলে আজকে মুক্তিযুদ্ধকে কলুষিত করছে, অপমান করছে, অন্ধকারে নিয়ে যাচ্ছে, যারা মুক্তিযুদ্ধকে ছুঁড়ে ফেলে দিতে চাচ্ছে, তাদের বিরুদ্ধে আমি আবারও বলতে চাই, যতদিন আমি বেঁচে আছি, যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে, স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে যারা কথা বলে, সেই জামাত শক্তি, সেই আলবদরকে যারা ভুলতে পারে নাই, সেই রাজাকারের সেই উনিশশো একাত্তর সনের শত শত বুদ্ধিজীবীকে হত্যা, সেই হাজার হাজার মা বোনের দর্শনের কথা, লাখ লাখ মানুষকে হত্যার কথা পাক বাহিনীর সাথে মিলে যারা ভুলতে পারে নাই, তারা যদি এখনো বলে, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলবে তাদের বিরুদ্ধে আমি দাঁড়াবো। কথা খুব ক্লিয়ার। আর আমি প্রগতি পক্ষে থাকব। আমি বাংলাদেশের বাহাত্তরের সংবিধান, যে বাহাত্তরের সংবিধান ত্রিশ লক্ষ লোকের রক্তের আকরে লেখা, এবং আমি খুব খুশি আমার দল বিএনপি বাহাত্তরের সংবিধান যাতে বাতিল না করে তার পক্ষে দাঁড়াইছে, এবং এই কারণে আইলে এতদিনে তারা ছুড়িয়ে ফেলে দিয়ে এনে পূর্ব পাকিস্তান লিখে দিত। আমি সেই কারণে আমার দল বিএনপির প্রতি সাংঘাতিকভাবে আমি শ্রদ্ধাশীল। বিএনপি এই জায়গাতে দাঁড়াইছে, সেই গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদে বিশ্বাসী ব্যক্তি আমি। আমি চাই এরপরও যদি কোনো গ্যাপ থেকে থাকে সংবিধানে, সেই সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া নয়, সংশোধন করা হোক, আরো দুইটা নীতি লাগায় লওয়া হোক, আমি তো না করি না, কিন্তু it must be through a process of parliament, সংসদের আইনের মাধ্যমে এটা হইতে হবে, এটা লাগুক, আমার কোনো আপত্তি নাই। এবং আমি এটাও চাই, আজকে চাই এবং আগামী দিনে চাবো, প্রত্যেক দিন আমি চাবো এই দেশ একটা সুস্থ অবস্থার মধ্যে দিয়ে আসুক। এইটা কোনো দেশ না, এদেশে বাজারে গেলে আগুন লাগছে, এদেশের রাজনীতিতে আগুন লাগছে, এদেশের সমাজে আগুন লাগছে, এই দেশে কোনো মানুষ নিরাপদ না, কোনো মানুষ। এখন বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, ওই ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ছেলেরা মিছিল করে আইসে, লাঠি পিটা খাইতে হয়, এখনো আমি এটা চাই না।
আমি চাই না এই দেশ অশান্ত থাকুক। আমি চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোলাম আজম আর নিজামীদের ছবি দিয়া বলুক যে গোলাম আজমের বাংলায় মুক্তিযোদ্ধার স্থানে, এই স্লোগানে আমি শুনতে চাই না। আমি রাজাকারী কোন স্লোগান আমি এদেশে শুনতে চাই না। আমি মুক্তির স্লোগান শুনতে চাই, প্রগতির স্লোগান শুনতে চাই। আর আমি নতুন প্রজন্মকে আমি আহ্বান করতে চাই, হে বাংলার নতুন প্রজন্ম, তোমরা আমার সন্তান, আমাদের সন্তান। আমরা এই দেশটা স্বাধীন করেছি বলে এই দেশটার নাম বাংলাদেশ। এই দেশে তোমরা আজকে লেখাপড়া করো বিশ্ববিদ্যালয়ে, কলেজে, স্কুলে। আমি তোমাদেরকে অনুরোধ করব, সব গান গাও, সব কিছু করো তোমাদের মতো করে। আজকে নতুন গান হয়তো বা আমরা বুঝি না, তোমরা বুঝো, ভালো লাগে করো, তোমরা ড্রাম বাজাও, এত কোনো আপত্তি নাই। কিন্তু এই অশ্লীল যে স্লোগানগুলো তোমরা দেও, এখন যেটা শুরু হয়েছে সেই অশ্লীল স্লোগানগুলো থেকে তোমরা আল্লাহর ওয়াস্তে বিরত থাকো, না হয় জাতি হিসাবে আমাদের মাথা নত হয়ে যাচ্ছে, পৃথিবী আমাদেরকে অমানুষ হিসাবে, অসভ্য হিসাবে ট্রিট করছে। এক। দুই নম্বর হলো, আজকে নতুন প্রজন্মকে আমি অনুরোধ করব, মুক্তিযুদ্ধের ইতিহাসটা পড়ো, মুক্তিযোদ্ধার ইতিহাস পড়ো। প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক এলাকা এলাকায় প্রত্যেকটা মুক্তিযোদ্ধার একটা ইতিহাস আছে, সেইটা পড়ো। এইটা পড়ে তোমরা মুক্তিযুদ্ধকে বাঁচাও, দেশকে বাঁচাও। এবং আমি যতদিন বেঁচে থাকবো মুক্তিযুদ্ধের সঙ্গে থাকবো, দেশের মানুষের সঙ্গে থাকবো, প্রগতির সঙ্গে থাকবো, আলোকিত সমাজের সঙ্গে আমি থাকতে চাই। আমি অন্ধকারের দিকে, মধ্যযুগের বর্বরতার দিকে দেশ চলে যাক, আমি এটা চাই না। আমি তাই বলছি, আমি এই জায়গাতে আমি পলিটিক্সটা, আমি পলিটিক্স থেকে কোনোদিন বিরত হব না। কথা আমার খুব ক্লিয়ার। যারা ফেসিস ফেসিস বলেন, আমি এক নম্বরে ফজলুর রহমান হাসিনা সরকারকে ফেসিস সরকার বলি। এরপর থেকে আমার যে টকশো, এই টকশোর সাক্ষী হলেন আপনি। আপনি আমার কত টকশো নিয়েছেন, অফুরন্ত, এবং আপনি আমাকে টকশোতে ইন্টারেস্টেড করেছেন এবং মানুষের কাছে প্রাথমিকভাবে পরিচয় করেছেন। আমি আজকে আপনাকে বললাম আপনার যুগান্তর ইউটিউবে আপনি করেছেন, আপনি জানেন আমি কি করেছি, কত শক্ত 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 কথা বলেছি। এবং দুই হাজার চব্বিশ সনের সাতই জানুয়ারি যখন শেষ পর্যন্ত ইলেকশন করেই ফেললো হাসিনা সরকার, আপনি এসেছিলেন। আমি আপনাকে একটা সাক্ষাৎকার দিলাম আটই জানুয়ারি রাতের বেলায়। আপনি তো এসে বললেন যে পাঁচ বছর তো Sheikh hasina থাকবে, তার তো এখন সে সার্টিফিকেট পেয়ে গেছে, কনফার্ম। আমি তখন বলেছিলাম Sheikh hasina ছয় মাসের বেশি থাকতে পারবে না। এগুলো কি বলবো আজকে, আমি কথা বললে পরে আমার চোখে পানিও আসে, মনে আবেগও আসে। আমার কথা কোটি কোটি মানুষ এই দেশে শুনে। সেই ফজলুর রহমান আমি বলতেছি, আপনি যখন জিজ্ঞাসা করলেন কে Sheikh hasina কে সরাবে, আমি তখন আঙ্গুল তুলে বলেছিলাম আল্লাহ সরাবে। এবং আল্লাহর সেই বাণী আমি বলেছিলাম, ওতা ইজ্জু মান্তা শাউ ওতা জিল্লু মান্তা শাউ বিয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লে শাইন কাদির।
আর করবে কে? আল্লাহর সৃষ্ট আশরাফুল মখলুকাত মানুষ তাকে সরাবে। এবং ছয় মাসের মধ্যে না হইলেও সাত মাসের মধ্যে, জুলাই মাসের পাঁচ তারিখ থেকে ছয় মাস যাওয়ার সঙ্গে সঙ্গেই Sheikh hasina র বিরুদ্ধে যে আন্দোলনটা শুরু হইল, নির্দোষ একটা আন্দোলন, কোটা আন্দোলন। এই প্রথম আমি বক্তৃতা করে বললাম, বাবারা তোমরা শুধু কোটা চাও, চাকরি চাও, তোমরা এটাও আপনার কাছে আছে, এটা আমি জানি, তোমরা এই দেশে গণতান্ত্রিকভাবে ভোট দিতে চাও না, গণতান্ত্রিক অধিকার চাও না, যদি চাও তাহলে কোটার সঙ্গে গণতন্ত্রের স্লোগানটা দাও। ধীরে ধীরে এমন একটা পর্যায়ে পৌঁছলো, রংপুরের একজন ছাত্রনেতা শহীদ হলেন, তার নাম হলো আবু সাইদ। আপনার মনে থাকার কথা, আমি বললাম আবু সাইদ হবে একবিংশ শতাব্দীর বীর শ্রেষ্ঠ। এখন কত লোকে বলে, আমি তো আর বকাটা দিতে চাই না, আমি বকতে পারি নাই, বকবে কে বাংলাদেশের এইসব যুবক ছাত্রদেরকে, কারণ আমি তাদের দাদার বয়সের, আমি তো যুদ্ধ করে দেশ স্বাধীন করছি, আটাত্তর বছর বয়স, আমি মরি না কেন? আমি তো সবাইকেই বকবো, আমি এই দেশের গার্জেনের একজন। আমি প্রথম টাইটেল দিছি আবু সাইদ হবে বাংলার বীর শ্রেষ্ঠ একবিংশ শতাব্দী। কত কথা না, এখন বলে আমি নাকি শহীদের ব্যাপারে বাজে কথা বলছি। না, আমাকে এই কথা কয়েই তো করলো। আমি সেই আবু সাইদের পরে আন্দোলন সংগ্রাম হলো প্রতিদিন, এবং শেষ দিন চৌঠা আগস্ট দুই হাজার চব্বিশ সনে আপনি আসলেন, এইখানে সাক্ষাৎকার দিয়ে বললাম, আপনি সাক্ষী যে Sheikh hasina সরকার আগামীকাল চব্বিশ ঘন্টা, আগামীকাল বললাম না, বললাম চব্বিশ ঘন্টার মধ্যে চলে যাবে। এই একটা সময় আপনি আসলেন, বলে আপনি এত নির্দিষ্ট করে তো শিওর নিশ্চিত করে কেমন করে বলেন? আমি বললাম, আমি বলি না, আল্লাহ আমাকে বলায়, কারণ হাসিনা উত্তর সরকার উত্তর সিরানা হয়ে গেছে, এই বাংলাটাই কইছিলাম, উত্তর সিরানা, মুসলমান মরার আগে যেমন উত্তর সিরানা করে হাসিনা, এবং চব্বিশ ঘন্টার মধ্যে চলে গেছে। আল্লাহ আমার মুখকে আমার অসম্মানিত করে নাই, আমার স্রষ্টা। হাসিনা চলে গেল। হাসিনা চলে যাওয়ার পরে আমার চেয়ে খুশি ব্যক্তি, সুখী ব্যক্তি আর কেউ ছিল না।